নির্বাচনে তারা ভোট পাবেনা, তারা হেরে যাবে, এই জন্য তারা পার্লামেন্টারি ডেমোক্রেসিকে আন্ডারমাইন করার জন্য বিভিন্নভাবে পি আর সিস্টেমের কথা তারা বলছেন।
আমাদের উদ্দেশ্য হলো আমাদের মহান নেতা তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করা।
থেকে আসছি, মালেক ভাইয়ের আমরা খুবই কাছের লোক। মালেক ভাইয়ের আসা উপলক্ষে আমরা সবাই তাকে স্বাগতম জানাবো, এই জন্য সব এয়ারপোর্টে আসছি আমরা।
ফ্যাসিস্ট খুনি হাসিনা তাকে চায়ের আমন্ত্রণ জানিয়েছিলেন, তিনি ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছিলেন যে ম্যাডাম খালেদা জিয়াকে যদি মুক্তি দেওয়া হয় তিনি তার চায়ের দাওয়াতে বসবেন বা গ্রহণ করবেন। তিনি বাংলাদেশে আসছেন, তাকে স্বাগত জানানো আমরা নৈতিক দায়িত্ব মনে করি। আমরা মালেক সাহেবের সাথে আছি এবং তিনি আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। আপনারা জানেন সিলেট হচ্ছে পুণ্যভূমি, যেখানে অলিয়া উলিয়াদের পদচারণায় বাংলাদেশে ইসলাম এসেছে, সে অঞ্চলের মানুষ।
আর আজকে যে এই জায়গায় আইয়া দাঁড়াইছি, এম এ মালেক ভাই, উনি শুধু যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি নয়, উনি হচ্ছেন আমাদের বাংলাদেশের এটি রত্ন। দেশনায়ক তারেক রহমানের পরের যে স্থান পাবে, এটিও মনে করছি আমি যে এটাই মালেক ভাইয়ের স্থান।
আমি লক্ষ্মীপুর থেকে আসছি। আমরা প্রবাসী আওয়ামী দুঃশাসনের ক্ষতিগ্রস্ত পরিবার 2024-এর আমি সভাপতি। আব্দুল মালেক ভাই যিনি লন্ডনের বিএনপির সভাপতি, উনি হলেন আমাদের প্রধান উপদেষ্টা। তাই ওনাকে রিসিভ করার জন্য আমরা এয়ারপোর্টে আমরা আমাদের সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্তরের জনগণ, বিএনপির নেতা কর্মীরা সবাই ওনার জন্য অধিক আগ্রহে আমরা অপেক্ষা করছি।
বিভিন্ন জরিপে দেখা গেছে যে বিএনপি উইন করবে এবং আজকে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে, নির্বাচন না হওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। কারণ যে কোমলমতি ছাত্র ছাত্রীরা দেশের জন্য জীবন দিয়ে গেল, তাদের সেই সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত 15 বছর উনি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, আমরা আন্দোলন করেছি। আজকে এখন সময় এসেছে, ইয়াং ভোটাররা দেশে ভোট দিবে, আমরাও ভোট দিব। এই জন্য এই ভোটের এই কালচারটা বাংলাদেশে একটা আমেজ সৃষ্টি করে গ্রাম থেকে শহর পর্যন্ত সবাই অত্যন্ত আনন্দের সহিত সে উল্লাস তারা ফিল করে। আজকে আমরা মনে করি যে এই নির্বাচন যাতে না হয় এই জন্য কিছু সংখ্যক উচ্চবিলাসী রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বাংলাদেশে নির্বাচনে তারা ভোট পাবেনা, তারা হেরে যাবে, এই জন্য তারা পার্লামেন্টারি ডেমোক্রেসিকে আন্ডারমাইন করার জন্য বিভিন্নভাবে পি আর সিস্টেমের কথা তারা বলছেন। এবং আমি বিশ্বাস করি যে অচিরেই আমাদের লিডার তারেক রহমান, এটা অলরেডি উনি বলেছেন এবং ডক্টর জাহিদ বলেছেন কয়েক সপ্তাহের ভিতরে, আমি আশা করছি যে আমিও আমাদের নেতা আমরা অচিরেই উনাকে রিসিভ করবো আপনাদেরকে সাথে করে নিয়ে। এই ডেটটা মহাসচিব যেহেতু আপনার আমেরিকা থেকে ফিরে এসে আপনাদের সামনে উনি প্রেস কনফারেন্স করে অফিসিয়াল স্টেটমেন্টটা উনি দিবেন। অপেক্ষা আপনারা করেন এবং আপনাদের মাধ্যমে সিলেটবাসীকে এবং সিলেটের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আগামী 1 তারিখে আমি সিলেটে যাব এবং সেইখানে 3টার দিকে আমি সিলেট এয়ারপোর্টে পৌঁছাবো এবং সেইখান থেকে আমি আমার এলাকার এবং আজকে সেই পূজার বিভিন্ন আমাদের হিন্দু ধর্মের অবলম্বনকারীদের সেই পূজা মণ্ডপও পরিদর্শন করব সিলেটে এবং সেই সবাইকে আমি এই মুহূর্তে আবার সবাইকে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনারা আমাকে সময় দেওয়ার জন্য। এবং অনেক ভাইরা এখানে আসছে, হ্যাঁ, এবং সফরসঙ্গী যারা আসছে।
গ্রেটার ঢাকা ফোরামের প্রেসিডেন্ট লন্ডন ইউকে। আমার আসন হচ্ছে গাজীপুর ৩, শ্রীপুর উপজেলা। আমরা মালেক ভাইয়ের সঙ্গে আজকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে একটু আগে ল্যান্ড করেছি। আমাদের উদ্দেশ্য হলো আমাদের মহান নেতা তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করা এবং আমাদের সামনে যে নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচন যেন সার্থক হয় সেই অনুযায়ী আমরা সবাই মিলে, নেতা কর্মী বৃন্দ সবাই মিলে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব।